আমাদের বিবেক উৎসবের মঞ্চে আসছে ফসিলস।
অন্য শিল্পীদের মতো করে বলছি, পরের গান হাসনুহানা।
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যাব রানাঘাটে, সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজকে রানাঘাটে আসবে ফসিলস বাংলার রক। আমার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু সবাই মিলে খুব জোর করেছিল, সেই কারণে বললাম যে ঠিক আছে চল আমিও যাচ্ছি। যা ঠান্ডা পড়েছে বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করে না। তো আমি রোজ রাতে এই যে বেনুনি করে ঘুমাই, তো সকালবেলা উঠে ফার্স্ট ডিউটি হলো এই বেনুনি খুলে চুলটা ভালোভাবে আঁচড়িয়ে নেওয়া। বেনুনি খোলার পর দেখো চুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, একদম কার্লি হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। আজকে আমি ভেবেছি চুলটা স্ট্রেট করব। এর মাঝে সময়টুকু রীতিমতো আমি আমার সাথে যুদ্ধ করেছি। আমার একটা বাজে অভ্যাস হলো কোনো জামা আমি কিনে সাথে সাথে মেরে রাখি না, কোথাও যাওয়ার সময় আমার এই জিনিসটা মনে পড়ে আর তখনই হয় ঝামেলা, তখনই তাড়াহুড়ো করে জামাটা মেরে রেডি হতে হয়। তো এর আজকেও কোনো বিকল্প ছিল না, আমার সাথে সেম হয়েছে। তো যাই হোক গাইস, আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমরা চলে এসেছি রানাঘাটে। আগের থেকেই রাজ টিকিটটা কেটে রেখেছিল। আমরা এখান থেকে পাঁচ থেকে ছয় জন গেছিলাম। আমার তো প্রথম থেকে কোনোভাবে যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু সবাই মিলে খুব জোর করেছিল, তাই ভাবলাম যে না যাই দেখেই আসি। আমি আগে কখনো লাইভ শো দেখিনি ফসিলসের, এটাই আমার লাইফের ফার্স্ট। আমার কাছে প্রিয় গান বা প্রিয় গায়ক গায়িকার কথা যদি শোনা হয়, হ্যাঁ মোটামুটি বলবো যে সবার গানই আমার ভালো লাগে, কিন্তু বিশেষ করে এরকম আমি কারো ফ্যান নই যে এর গানটা আমার খুবই ভালো লাগে। আমি সবার গান শুনি, বলতে গেলে আমি সবার ফ্যান। গান শুরু হওয়ার কথা ছিল সন্ধ্যা সাতটার থেকে, কিন্তু আটটার সময় গান শুরু হয়েছে। আমাদের কপালটা সত্যি ভীষণ ভালো ছিল, কারণ আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম ছটা সাড়ে ছটায়, আর সাতটা সাড়ে সাতটার মধ্যে আমরা ওখানে পৌঁছে গেছিলাম। তো আটটার সময় গান শুরু হয়েছিল, গিয়েও আবার আমাদের বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়নি, যাওয়ার পরে গান শুরু হয়ে গেছিল। তো কাউন্টিং শুরু হয়ে গেছে, এখনই উঠবে বাংলার রক রূপম ইসলাম। তো গাইস ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। রানাঘাটে কিন্তু এতটা ভিড় হয়নি যেটা কল্যাণীতে হয়েছিল। আর বগুলা থেকে বেশিরভাগ লোকজন গেছিল তেরো তারিখেই শো দেখতে, কারণ আমাদের বগুলাতে অনুষ্ঠান ছিল চোদ্দ তারিখে হাই স্কুলে, তাই বগুলাবাসীর বেশিরভাগ লোকজনই কল্যাণীতে গেছিল। আমরা অতটা ভেতরে যাইনি, কারণ ভেতরে খুব ভিড় ছিল, আমরা একটু দূরে দাঁড়িয়েই দেখছিলাম আর কি। তো ভিড় খুব একটা কম না, কিন্তু কল্যাণীর থেকে কম ছিল। রূপম ইসলাম মঞ্চে উঠে গেছে, চলো তার কিছু গান তোমাদের শোনাই।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ভালো দেখতে পারবি। সবাই সামনে যাবে, কিছু দেখা যাবে না। আমাদের ভিডিও করে দিবি। হ্যাঁ রে, আমরা একটু নাচবো। আজকে বেশি ভিড় হবে না, কালকে কল্যাণীতে সবাই গেছে, আর বগুলায় অনুষ্ঠান না। হ্যাঁ, কল্যাণীতে হেভি ভিড়।
অনেক তো গান শুনলে, এবার আমাদের একটু নাচ দেখো। ভাই ওখানে রীতিমতো নাচ করেই যাচ্ছে কোনো কারণ ছাড়াই। আর কি গান চলছে আমি তোমাদের শোনাচ্ছি, তারপরে বুঝবে যে এই গানের সাথে ও এই নাচ দিচ্ছে। আমরা একটু দূরে থাকার কারণে এই ফোনটা জুম করে দেখতে হচ্ছে। আর সত্যি কথা, লোকে বলে না যে রুমম ইসলামের গান শুনলে জীবন্ত লাশ বেঁচে ওঠে, বিশ্বাস করে আমার মনে সেরকম আর কোনো দুঃখ নেই। শুধু আমার দু একটা গান ভালো লাগে বলে গেছি, আর বিশেষ করে আমরা আনন্দ করতেই গেছি। সবাই বললো যে বাড়ির কাছেই আসছে, এই যে এখান থেকে রানাঘাট, কেন যাবি না, চল সবাই মিলে একটু ঘুরে আসি। তো সবাই মিলে এত বলছিল, তো লাস্ট অব্দি গেলাম সবাই মিলে একটু আনন্দ করতে, একটু মজা করতে। তো আমরা সবাই মিলে ভালোই আনন্দ করেছি, ভালোই মজা করেছি। তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। যারা ফেসবুক থেকে আমাকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে আমাকে দেখছো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। টাটা।